আর প্রতিবাদে আজকে আমরা এই বসুন্ধরা সিটির বিশেষ করে মোবাইল ব্যবসায়ী সমিতি, মোবাইল ব্যবসায়ীরা, আমি মোবাইল মোবাইল বিজনেস কমিউনিটির প্রেসিডেন্ট এবং মোবাইল ব্যবসায়ীদেরকে সাথে নিয়ে রাস্তায় নেমেছি প্রতিবাদ ধিক্কার জানানোর জন্য। আজকে সারা সারা জাহানের মুসলমানকে আমরা একটা মেসেজ দিতে চাই যে সব মুসলমান জেগে ওঠো এবং জেগে এই বর্বর ইসরায়েলের বিপক্ষে দাঁড়াও। আমরা আমরা এই দুস্থ ফিলিস্তিনিদের পাশে থেকে আমরা লড়াই, যুদ্ধ, সহযোগিতা যেইটা করা লাগে আমরা সবাই সম্মিলিত হয়ে সারা বাংলাদেশের মুসলমান এক হয়ে আমরা তাদের পাশে দাঁড়াইতে চাই। যেমন বসুন্ধরা সিটি, বসুন্ধরার ম্যানেজমেন্ট সহ আমরা আজকে আয়োজন
করেছি। স্বতঃস্ফূর্তভাবে আমরা প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। আর ফিলিস্তিনের যত পণ্য আছে, আমি সারা বিশ্বের মুসলমানকে বলতে চাই যে আপনারা এই বর্বর ইসরায়েলের পণ্য বয়কট করুন।
এদেরকে এদেরকে অর্থনৈতিকভাবে পঙ্গু না করা পর্যন্ত এ মুসলমান নিধনে ওরা থামবে না। ওরা মধ্যপ্রাচ্যকে, সারা পৃথিবীর মুসলমানকে কোণঠাসা করে রেখেছে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং ইসরায়েলের আমি বাংলাদেশ সরকারকে বলতে চাই যে আমরা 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 আপনাদের সাথে আছি। ব্যবসায়ীদের থেকে যেই ধরনের সহযোগিতা লাগে, টাকা লাগে, পয়সা লাগে, জনবল লাগে, আমরা দিব, আপনারা ব্যবস্থা করেন। টাকা পয়সা লাগলে আমরা দিব। এবং ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষা করার জন্য যা যা প্রয়োজনীয় আমরা সব কিছু করবো ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বসুন্ধরা সিটি শপিং মলের মোবাইল ব্যবসায়ীরা মোবাইল বিজনেস কমিটি বাংলাদেশের ব্যানারে আজকের এই প্রতিবাদ কর্মসূচি আয়োজন করেছি। আমরা ইসরায়েলের এই বর্বর হামলার বিরুদ্ধে মুসলমানদের উপরে, ফিলিস্তিনি মুসলমানদের উপরে কি পরিমাণ নিপীড়ন চালাচ্ছে আপনারা বিশ্ববাসী সবাই দেখেছেন। আমরা বিশ্ববাসীকে আহ্বান করব ফিলিস্তিনি ইসরায়েলি পণ্য বয়কট করার জন্য। আমরা যদি ইসরায়েলের অর্থনৈতিকভাবে ইসরায়েলকে পঙ্গু করতে পারি তাহলে এই হামলা থেকে আমরা ফিলিস্তিনকে রক্ষা করতে পারবো। কারণ ওরা অর্থনৈতিকভাবে অনেক শক্তিশালী, ওদের পণ্য সারা পৃথিবীতে ওরা এই করে। আমরা সবাই চাইতেছি যে আমরা সবাই মিলে বাংলাদেশি সহ বিশ্বের সকল মুসলমানরা মিলে ইসরায়েলি পণ্য বয়কট করব। আর বিশ্বের সকল মুসলমানকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি যাতে এই ধরনের হামলা থেকে আমরা এই করতে পারি, মোকাবেলা করতে পারি, ইসরায়েলকে আমরা বয়কট করতে পারি। আমরা ফিলিস্তিনের পক্ষে সবাইকে দাঁড়ানোর জন্য অনুরোধ জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
দর্শক, আমরা যেমনটি দেখছি যে এই মুহূর্তে বসুন্ধরা সিটি কমপ্লেক্সে যে সকল মোবাইল ব্যবসায়ীরা রয়েছেন তারা কিন্তু এখানে বিক্ষোভ করছেন এবং তারা ফিলিস্তিনের পক্ষে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন যে গাজা উপত্যকায় ইসরায়েলি যে হামলা চলছে সেই হামলা যেন বন্ধ করা হয়, সেই বিষয়ে তারা সোচ্চার হচ্ছেন। এবং আমরা কিন্তু এই মুহূর্তে দেখছি যে যারা ব্যবসায়ীরা রয়েছেন এবং দোকানে যে সকল কর্মচারীরা রয়েছেন তারা সহ এই মুহূর্তে দেখছি যে একটি বিক্ষোভ মিছিল করছেন বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের ঠিক সামনেই। এবং আজকে জানেন যে সারা বিশ্বব্যাপী এই ইসরায়েলের পক্ষে কিন্তু সব ধরনের ব্যবসা প্রতিষ্ঠান তারা বন্ধ করে এই প্রতিবাদ জানাচ্ছেন এবং সেই সঙ্গে সংহতি প্রকাশ করে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের যে সকল মোবাইল বিজনেসের সঙ্গে জড়িত, অর্থাৎ মোবাইল বিজনেস কমিউনিটি বাংলাদেশ, তারা কিন্তু আজকে এই সংহতি প্রকাশ করে তারা ব্যবসা প্রতিষ্ঠান কিছুক্ষণের জন্য বন্ধ রেখে কিন্তু তারা এই ফিলিস্তিনের পক্ষে তারা সংহতি প্রকাশ করে কিন্তু এই মিছিলটি করছেন এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। আমরা শুনছি যে তারা কিন্তু এই মুহূর্তে ইসরায়েল নিপাত যাক এ ধরনের স্লোগান দিচ্ছেন। রাজধানীর কারওয়ান বাজারে অবস্থিত বাংলাদেশের সর্ববৃহৎ যে বসুন্ধরা সিটি কমপ্লেক্স, সেই সিটি কমপ্লেক্সের সকল ব্যবসায়ীরা কিন্তু একত্রিত হয়েছেন। আজকে মোবাইল বিজনেস কমিউনিটি বাংলাদেশের ডাকে কিন্তু তারা সাড়া দিয়ে এই ফিলিস্তিনের পক্ষে তারা March for Gaza, Bangladesh for Gaza এই স্লোগানকে ধারণ করে কিন্তু তারা বিভিন্ন প্লেকার্ড এবং ব্যানার নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে বিক্ষোভ করছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই মিছিলে আমরা দেখছি যে বসুন্ধরা সিটি কমপ্লেক্সের যে সকল ব্যবসায়ীরা রয়েছেন এবং ব্যবসা প্রতিষ্ঠানে যারা কর্মরত রয়েছেন তারাও কিন্তু এই মিছিলে সংহতি প্রকাশ করেছেন এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, তেমনটি কিন্তু আমরা দেখছি। দর্শক দর্শক বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের সামনে থেকে আমরা সরাসরি যুক্ত রয়েছি বাংলাদেশ প্রতিদিন ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে।
এবং তারা কিন্তু এই মুহূর্তে শুনছি যে স্লোগান দিচ্ছে যে ইসরায়েলি যত পণ্য রয়েছে সকল পণ্য তারা বয়কট করছে, তেমনটি তারা কিন্তু এই মিছিল থেকে তারা ঘোষণা দিচ্ছেন। এই মুহূর্তে কিন্তু ব্যবসায়ীদের যেই মিছিল, সেই বিক্ষোভ মিছিলটি বসুন্ধরা সিটি শপিং শপিং কমপ্লেক্স থেকে শপিং কমপ্লেক্সের সামনে থেকে শুরু হয়ে কারওয়ান বাজার মোড়ের অভিমুখে কিন্তু তারা যাত্রা করেছে এবং তারা বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু রাজপথ উত্তাল করে রেখেছেন। দর্শক, আপনারা জানেন যে দীর্ঘদিন ধরেই গাজা উপত্যকায় কিন্তু ইসরায়েলি যে হামলা, সে হামলায় কিন্তু মুসলমানদের উপরে নির্যাতন চালানো হচ্ছে, হত্যাযজ্ঞ চালানো হচ্ছে। সেই ঘৃণ্যতম কাজের জন্য কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলমান কিন্তু একত্রিত হয়েছে এবং এই ঘৃণ্যতম কর্মকাণ্ডের জন্য কিন্তু তারা প্রতিবাদ জানাচ্ছেন। আজকে জানেন যে বিভিন্ন স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ক্লাস পরীক্ষা বর্জন করেছে। এই মুহূর্তে কিন্তু ব্যবসায়ীরা ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রেখে ফিলিস্তিনের পক্ষে কিন্তু সংহতি প্রকাশ করেছেন এবং এই মুহূর্তে আমরা দেখছি যে তারা তাদের যে মিছিলটি, সে বিক্ষোভ মিছিলটি কারওয়ান বাজার মোড় হয়ে কিন্তু পুনরায় বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স অভিমুখে যাচ্ছে, তেমনটি কিন্তু আমরা দেখছি। দর্শক, দেশের সর্ববৃহৎ
শিশুর গায়ে বোমা কেন? শিশুর গায়ে
দেশের সর্ববৃহৎ shopping centre Bashundhara city shopping কমপ্লেক্সের যে সকল মোবাইল ব্যবসায়ীরা রয়েছেন তারা আজকে ফিলিস্তিনের পক্ষে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি করছেন। কিছুক্ষণ পূর্বে তারা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের সামনে একটি বিক্ষোভ সমাবেশ করেন এবং সেখান থেকে তারা জানান যে এই গাজা উপত্যকায় যে ইসরায়েলি হামলা চলছে সে হামলা যেন অনতিবিলম্বে বন্ধ করা হয় এবং ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে যেন ঘোষণা দেওয়া হয়, তেমনটি কিন্তু তারা সেখান থেকে জানাচ্ছিলেন। এবং সেই বিক্ষোভ সমাবেশ শেষে তারা কিন্তু এই মুহূর্তে দেখছি যে একটি বিক্ষোভ মিছিল বের করেছে এবং সেখানে আশপাশের এলাকা থেকে যে সকল ব্যবসায়ীরা রয়েছেন তারা তাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রেখে কিন্তু এই বিক্ষোভ মিছিলে কিন্তু তারা যোগ দিয়েছেন। দর্শক, কে কোথা থেকে আমাদের ফেসবুক লাইভটি দেখছেন এবং ইউটিউবে সংযুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং এই সারা বিশ্বে যে মুসলমানদের উপরে যে নির্যাতন হচ্ছে সেই নির্যাতনের প্রতিবাদে আপনার প্রতিবাদ কিন্তু সরব রাখতে পারেন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন আপনার অভিমত। আমরা জানি যে গাজা উপত্যকায় কিন্তু শিশু, নারী সহ সকল মুসলমানদের উপরে যেভাবে নির্যাতন চালানো হচ্ছে, ব্যবসায়ীরাও কিন্তু এই বিক্ষোভে কিন্তু অংশ নিয়েছেন। আমরা দেখছি যে এই মুহূর্তে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের যে সকল ব্যবসায়ীরা রয়েছেন সবাই কিন্তু ধীরে ধীরে এই মিছিলে এসে যোগ দিচ্ছেন এবং মিছিলের কিন্তু সারি কিন্তু দীর্ঘ হচ্ছে, তেমনটি আমরা দেখছি।
দর্শক, কে কোথা থেকে আমাদের সরাসরি সম্প্রচারটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন এবং আপনার মতামত জানাতে কিন্তু ভুলবেন না। এই মুহূর্তে কিন্তু যারা ব্যবসায়ীরা রয়েছেন তারা বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু উত্তাল করে রেখে। আজকে এই মিছিলে আপনি যোগ দেওয়ার কারণ কি বলেন?
আসলে ফিলিস্তিনি ফিলিস্তিনি যে অবস্থা, আমাদের তো আমাদের।
দর্শক, আমরা যেমনটি জানছিলাম যে যারা এখানে আজকে সংহতি প্রকাশ করে যারা মিছিলে যোগ হয়েছেন তারা জানাচ্ছেন যে যারা তারা আসলে ওই গাজা উপত্যকায় তারা গিয়ে অংশ যুদ্ধে অংশগ্রহণ করতে পারছেন না, তার জন্য কিন্তু তারা আজকে তার নিজের জায়গা থেকে এই মিছিলে যোগ দিয়েছেন এবং তিনি প্রতিবাদ জানাচ্ছেন। দর্শক, এই ছিল বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের সামনে থেকে সর্বশেষ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই বাংলাদেশ প্রতিদিনের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।